তারা শেষ করবে তারেক রহমানকে দিয়ে। আমাদেরকে একসাথে থাকতে হবে ভাইরা। আমরা যদি একসাথে না থাকি, আবার এই দেশ সেই হাসিনার স্বৈরাচারী রাষ্ট্র হবে। আপনারা কি চান স্বৈরাচারী রাষ্ট্র হোক? কেউ চান না স্বৈরাচারী রাষ্ট্র। আমরা চাই যারা আমরা আন্দোলনের সাথে জড়িত ছিলাম, যারা আমরা আন্দোলন করেছি, ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, তারা আমরা একসাথে রাস্তায় থাকতে চাই। আমরা একসাথে রাস্তায় থাকবো। আমি আর একটা মিনিট কথা বলবো। দেখেন, স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব, যারা এই দেশটাকে স্বাধীন করেছে, এই দেশটাকে এই দেশকে স্বাধীন করার জন্য জনগণকে উৎসাহিত করেছিল, সাবেক ডাকসুর ভিপি, স্বাধীনতা উত্তর প্রথম দল জাতীয় সমাজতান্ত্রিক দল, সেই সেই আওয়ামী লীগ সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে আমরা একটি স্মারকলিপি দিতে গিয়েছিলাম। সেই আওয়ামী লীগ সরকার আসম আব্দুর রবের মতো লোককে মেরে পিছিয়ে ফেলেছিল। নূরের গায়ে হাত দিয়েছেন, আসম রবের গায়ে হাত দিয়েছেন, নূরের গায়ে হাত দেওয়ার প্রতিশোধ আপনাকে বহন করতে হবে, অবশ্যই বহন করতে হবে। আপনারা সবাই একমত আছেন? আমরা নূরের প্রথম স্টেপ যেটা দেখিয়েছে এটার বিরুদ্ধে আমরা নামতে চাই, একসাথ হয়ে নামতে চাই। আমরা দেখেছি আমাদের আমাদের সাথে একসাথে যারা রাস্তায় ছিলেন, সেই তারেক জিয়া, তারেক জিয়া দীর্ঘদিন পনেরো বছর দেশের বাইরে, সে ওখান থেকে বলেছে যে আমরা নূরকে অবশ্যই বিদেশে চিকিৎসা করতে নেব।
পিছনে যাই থেকে আমি পিছনে আমি পিছনে।
আমি তারেক জিয়াকে ধন্যবাদ জানাতে চাই। তারেক জিয়া নূরকে চিকিৎসা দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন, আর তো কেউ দায়িত্ব নেন নাই। আমরা তারেক জিয়াকে অভিনন্দন জানাই এবং আগামী আন্দোলনে তারেক জিয়ার দল এবং আমরা যারা আছি গণতন্ত্র মঞ্চ, আমরা রাস্তায় থাকবো। নূর নূরকে আহতের, নূরকে মারার প্রতিশোধ আমরা নিব। স্বাধীনতা যুদ্ধের যে ইতিহাস সৃষ্টি করেছি আমরা, সেই ইতিহাস আবার সৃষ্টি করব। ফেসিবাদ হাসিনাকে রাস্তায় আসতে দেব না, দেব না, দেব না।